হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের আম গোটা রেখে কিভাবে মোরব্বা বানানো যায় এটাই দেখাবো। আমি প্রথমে আমগুলোকে ছিলে নিয়ে তারপর এভাবে চিড়ে নিয়েছি। আপনারা যদি আমার দেখানো টেকনিকগুলো হুবহু ফলো করে মোরব্বা তৈরি করেন, আশা করি আপনাদের একটা আমও ভাঙবে না ইনশাআল্লাহ। সবসময় চেষ্টা করবেন যতটুকু আম নেবেন ঠিক তার ডাবল চিনি নিতে। অর্থাৎ আপনারা যদি 1 কেজি আম নেন তো 2 কেজি চিনি নিতে হবে আপনাদেরকে, যেহেতু এটা আমের মোরব্বা, মানে মিষ্টির পরিমাণটা বেশি হতে হবে। তো আমি চিনি মাখিয়ে একটু আমগুলোকে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। আপনারা আবার এরকম ট্রাই করতে যায়েন না, হাত ফসকে পট করে পড়ে গেলে তখন আবার আমাকেই দায়ী করবেন। তো আমগুলোকে এভাবে চিনি মাখিয়ে 3 ঘন্টার জন্য রেখে দিবেন একদম পুরো রেস্টে। আমি আর একটা কড়াইয়ে একটু শুকনো মরিচ টেলে নিয়েছি। আর আমার যেহেতু গোটা পাঁচফোড়ন ছিল না, পাঁচফোড়নের গুঁড়ো ছিল, আমি এই গুঁড়োটাকে একটু হালকা টেলে নিলাম যাতে সেন্টটা অনেক সুন্দর আসে। আপনাদের কাছে গোটা পাঁচফোড়ন থাকলে আপনারা ওটাই টেলে গুঁড়ো করে নেবেন, তাহলে সেন্ট ভালো আসবে। এই তো আমি আমগুলোকে জাল করতে দিয়েছি আর একটু 1 চামচ ভিনেগার দিয়ে দিলাম যাতে আচারগুলো নষ্ট না হয়ে যায়। আপনারা চাইলে মোরব্বাগুলোকে এভাবেই রেখে দিতে পারবেন, কিন্তু আমি একটু আচারের টেস্ট বাড়ানোর জন্য একটু পাঁচফোড়নের গুঁড়া, একটু শুকনো মরিচ টেলে নেওয়া গুঁড়া আর একটু লবণ দিয়ে জাল করে তারপরে নামিয়ে রাখবো। আমার কাছে এটাই বেশি মজা লাগে। এক একজনের টেস্ট বাড এক এক রকম, তবে বেশিরভাগ ক্ষেত্রে মোরব্বা বানানোর ক্ষেত্রে সবাই শিরাতেই জাল দিয়ে রেখে দেয়। তবে আমার মশলা দিয়ে খেতে একটু ভালো লাগে, এজন্য আমি শিরার পাশাপাশি একটু সামান্য মশলার গুঁড়ো ছিটিয়ে জাল করে নামিয়ে নেই। আমি আমগুলোকে আরও কিছুক্ষণ জাল করে নেব। জাল দেওয়ার পর যখন আমি দেখব শিরাগুলো একটু ঘন হয়ে এসেছে এবং কালারটাও সুন্দর এসেছে, ঠিক তখনই আমি চুলার জালটা নিভিয়ে দিব। নিভিয়ে দেওয়ার পর সাথে সাথে কিন্তু নামানো যাবে না, অনেকক্ষণ রেখে ঠান্ডা হওয়ার পর তারপর এভাবে নামাতে হবে। আর দেখুন আমার কিন্তু একটা আমও ভেঙে যায়নি, আর কেমন রসে টুইটুম্বুর হয়েছে। আমার আমের মোরব্বার রেসিপিটি কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।